Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। আজ আমি এই ভিডিওটিতে এমন ছোট ও সহজ একটি আমলের কথা বলবো, যেই আমলটি করলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করবেন, ফেরেশতারা এবং আকাশে জমিনে যত প্রাণী আছে, এমনকি গর্তের পিপীলিকা, পানির মাছও দোয়া করবে, ইস্তেগফার করবে, রহমতের দোয়া করবে, ক্ষমা চাইবে। তো সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে তিরমিজি শরীফে এসেছে Hadith নম্বর দুই হাজার ছয়শত পঁচাশি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদিন হাত্তা আন-নামলাতা ফি জুহরিহা ওয়া হাত্তা আল-হুতা লায়ুসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়রা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে ওই ব্যক্তির উপরে রহমত বর্ষণ করেন যে ব্যক্তি মানুষকে ভালো কাজ, ভালো কিছু শিখায়, এবং ফেরেশতারা আকাশে এবং জমিনে যত অধিবাসী আছে, এমনকি গর্তের মধ্যে যত পিপীলিকা আছে, পানির মধ্যে যত মাছ আছে, সবগুলো প্রাণী ওই ব্যক্তির জন্য রহমতের দোয়া করে, ইস্তেগফার করে, যে ব্যক্তি মানুষকে ভালো কিছু শিখায়, মানুষের কল্যাণার্থে ভালো কিছু শিক্ষা দান করে। ভালো যে কোনো কিছুই হইতে পারে, যেমন দ্বীনি ইলম বা দুনিয়ার এমন কোনো কাজ যার দ্বারা তার বিশাল উপকার হবে। তো সুপ্রিয় দর্শক, আসুন আমরা একে অপরকে আমরা ভালো কিছু শিখাই এবং শিখাইতে উৎসাহ দেই, তাহলে এই ফজিলত পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।